হরে কৃষ্ণ। তো আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম মার্কণ্ডেয় সরোবর, মার্কণ্ডেয় মহাদেব। তো এই ভিডিওটা আপনাদের দেখাবো চৌষট্টি গৌড়ীয় মঠের আচার্য ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্মভিটা আর জগন্নাথ বল্লভের প্রাসাদ। তো আজকে কিন্তু এই দুটো স্থানই আপনাদেরকে দর্শন করাবো। তো হরে কৃষ্ণ, Benu Dhari lifestyle আপনাদেরকে স্বাগতম। আশা করি কৃষ্ণের কৃপায় সকলে ভালোই আছেন। তো চলুন আমার সাথে সাথে আপনারা দর্শন করুন। এই যে চলে এসেছি কিন্তু ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্মভিটাতে। এখানেই কিন্তু ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্ম হয়েছিল। আর এখানে ওনার সেবিত বিগ্রহও আছে। উনি যে বিগ্রহ নিজের হাতে সেবা করেছেন। ভক্তিবিনোদ ঠাকুরের সন্তান ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর, আমাদের প্রভুপাদের গুরু মহারাজ। তো এই যে আমি কিন্তু এই যে দেখিয়ে দিচ্ছি ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের জন্মভিটা। তো চলুন জন্মভিটাটা এবার আপনারা দর্শন করুন। প্রথমে রাস্তার ওপরেই এই যে ঢুকতেই একটা এরকম তোরণ দ্বার রয়েছে। তো তোরণ দ্বার দিয়ে যে ঢুকে যাচ্ছি এবার। তো পরিক্রমা মন্দিরটি কিন্তু পরিক্রমা করতে করতেই আপনাদেরকে দেখাবো, কারণ সামনে দিয়ে সোজা যেতে দিচ্ছে না, মন্দিরটা পরিক্রমা করে করেই দেখাতে হচ্ছে। তো এই যে পরিক্রমা করছি, আর এখানে কিন্তু অনেক ভক্তবৃন্দ একসাথে, ক্যামেরাটা ধরার মতন সেই পরিস্থিতি পাচ্ছিলাম না, তো ওই জন্য ক্যামেরাটা এত মানে কাঁপছিল। তো আমি পিছন থেকে অনেক ঠেলাঠেলি হচ্ছিলো। তো এই যে ওনার সেবিত বিগ্রহ, এই যে দর্শন করুন আপনারা। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আছে, রাধারমণ আছে। তো এই যে এই যে পরিক্রমা করছি আবার, এই যে আবার পরিক্রমা করতে করতে আপনাদেরকে আবার একটু দেখানোর চেষ্টা করব। তো এই যে ওপরে এই যে সুন্দর মন্দিরের চূড়া আছে করা। তো মন্দিরের চূড়া দর্শন করে এই যে আবার পরিক্রমা করছি। কিন্তু হচ্ছে পরিক্রমাটা এখানের মেন উদ্দেশ্য, কারণ আমরা পরিক্রমা করতে এসেছি। তো মন্দিরগুলোকেও কিন্তু পরিক্রমা করতে হবে, যেমন রাস্তা পরিক্রমা করছি তেমনই কিন্তু মন্দিরগুলোকেও পরিক্রমা করতে হবে। তো এই যে মন্দিরটা কিন্তু পুরো ঘুরে ঘুরে পরিক্রমা করছি। আর যেহেতু আমার পিছনে অনেক ভক্ত সব ঠেলাঠেলি করছে, সেই জন্য আমি ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না। তো যাই হোক, একটু আপনারা ম্যানেজ করে দেখে নিন। তো এই যে ঠাকুর ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যে ছোটোবেলার লীলা কাহিনী, সেগুলোই কিন্তু এই দেয়ালে চিত্রপট করা আছে। এই যে মায়ের কোলে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যখন জন্মগ্রহণ করেছেন, তার আগে এই যে বৃন্দা দেবী ছিল, সবাই বৃন্দা দেবী পরিক্রমা করছে। তো এখানে হরিনাম সংকীর্তন হচ্ছিল। এই যে অনেক বৃন্দা দেবী। আর এই যে ঠাকুর এখানে জপ করছেন। তো এগুলো সব উড়িয়া ভাষাতে, মানে ঠাকুরের বাবা জপ করছেন, ভক্তিবিনোদ ঠাকুর ঠাকুর কোলে আছেন। তো এই যে মায়ের কোলে আছেন, এই যে ওনার দীক্ষার সময়। তো এই যে ওনার সন্ন্যাস দীক্ষার সময়। তো এই যে বিভিন্ন চিত্রপট কিন্তু এই দেয়ালে অঙ্কন করা আছে, খুব সুন্দর লাগবে দেখতে। তো এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে ঠিক করে দেখাতে পারছিলাম না, কিন্তু এবার আস্তে আস্তে একটু ফাঁকা জায়গার দিকে এসেছি। তো এবার আপনাদেরকে ওনার সেবিত বিগ্রহদের দর্শন করাবো। তাই এটা হচ্ছে কিন্তু নাট মন্দির। তো এই নাট মন্দিরে সমস্ত অনুষ্ঠান বা এই যে হরিবাসরীয় কীর্তন বা এই যে ওখানে প্রসাদের ব্যবস্থাও আছে। তো এই যে সামনে ওই যে দেখা যাচ্ছে ওখানে কিন্তু ঠাকুরের একটা সমাধি আছে। আর এই যে ঠাকুরের সেবিত বিগ্রহ, তো বিগ্রহ দর্শন করে কিন্তু মনটা একদম ভরে গেল। তো এই যে খুব সুন্দর বিগ্রহ। তো বিগ্রহ দর্শন করলে আর হচ্ছে শুধু মনের ভিতরে যে ফিলটা হবে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এখানে শুধু মনে হবে যে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তিনি কিনা এই বিগ্রহ সেবা করেছেন, আর সেই বিগ্রহ আমি আমার এই চর্মচক্ষে, এই পাপের চোখে দর্শন করছি। আমার নিজেকে এত ধন্য বলে মনে হচ্ছে, মনে হচ্ছে না আমি ভারতভূমিতে জন্মগ্রহণ করে বা এই কলিযুগে জন্মগ্রহণ করে অনেক কিছু পেয়েছি, ভগবানের অনেক কৃপা পেয়েছি, গুরু বৈষ্ণবের অনেক কৃপা পেয়েছি। তো এই যে এখানে কিন্তু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীও আছে। আর এই যে ভক্তিসিদ্ধান্ত ঠাকুরের একটা হচ্ছে মূর্তি আছে। তো বিগ্রহ দর্শন হয়ে গেলে এবার আমরা কিন্তু বাইরের দিকে চলে যাব। তো বাইরের দিকে গিয়ে আবার কিন্তু এই পরিক্রমা টিমের সাথে ছুটতে হবে। অলরেডি কিন্তু পরিক্রমা টিম বেরিয়ে গেছে। তো আমি এবারে কোনো রকমে বাইরে গিয়েই কিন্তু আবার এই ছোটা শুরু করলাম। তো চলুন আবার এবার কিন্তু দর্শন করাবো জগন্নাথ বল্লভের হচ্ছে প্রাসাদ। এই যে চলে এসেছি জগন্নাথ বল্লভের প্রাসাদে। এই যে মেন গেট, তো মেন গেট দিয়ে ঢুকে যাব। তো অনেক ভক্তরা কিন্তু আগে ঢুকে গেছে। তো আমি যেহেতু হাঁটতে পারি না, মানে আমি কিন্তু এত জোরে জোরে হাঁটতে পারি না, একটু আস্তে হাঁটি। আর যেহেতু আমি ক্যামেরাও করি আপনাদের দেখানোর জন্য, তো সেই জন্য আমার কিন্তু অনেক লেট হয়, সেই জন্য আমি কিন্তু অনেক পিছিয়েও থাকি। সে যাই হোক, যদি আপনাদেরকে দেখাতে পারি আমার নিজেকেও অনেক ধন্য বলে মনে হবে, কারণ আমি নিজে দেখছি, আমি অপরকে দেখানোর সুযোগ করে দিচ্ছি। তো অনেকে তো আসতে পারে না, তো তাদেরকে যদি দেখার সুযোগ করে দেই সামান্য একটু ভিডিওর মাধ্যমে, তো সেটা ভালো হয় বলুন। তো এই যে আমি কিন্তু এবার ঢুকে যাব। তো এই সামনে দুজন জয় বিজয় আছে। আর এই যে তোরণ দ্বারটি কিন্তু খুব সুন্দর, ওপরে হাতি, তারপরে বিভিন্ন রকম ফুল, বিভিন্ন রকম পশু দিয়ে কিন্তু তোরণ দ্বারটি করা সাজানো। আর এই যে লোহার দরজা, আর এই যে এখান দিয়ে কিন্তু ঢুকতে হবে। কিন্তু একটা সমস্যা, সেটা হচ্ছে সামনে একটা বাস দিয়ে রেখেছে। তো এই বাসটার জন্য কিন্তু যারা জানে না তারা পিছন থেকে ঠেলাঠেলি করছে, আর সামনের মানুষের কিন্তু পড়ে যাওয়ার চান্সটা অনেক বেশি। আমি নিজেই পড়ে যাচ্ছিলাম। আপনারা তা দর্শন করুন, দেখুন কি অবস্থা করে বাসটা দিয়ে রেখেছে।
তো আপনারা দেখলেন তো বাসটি কীভাবে দেওয়া আছে। তো এইভাবে পিছনে কিন্তু হাজার হাজার ভক্ত পিছন দিয়ে যদি ঠেলা মারে তো সামনে কে জানবে বাসটা আছে বলুন। তো এইভাবে পড়ে যাওয়া পড়ে যেতে পারে অনেকে। তো আমি নিজেই পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, এই যে চলে গেলাম কিন্তু ভিতরে। তো এই যে ভিতরে চলে গিয়ে এই যে সুন্দর করে কারুকার্য করা আছে সব দেয়ালগুলো, রাজার বাড়ি বলে কথা, হ্যাঁ, তো সুন্দর তো হবেই। তো এই যে আমি কিন্তু খুব ভালো ভিডিও করতে পারছি না, কারণ পরিক্রমা টিমের সাথে আছি। পরিক্রমা টিম যেভাবে চলবে আমাকে সেইভাবে চলতে হবে। ওনারা যদি বেরিয়ে যায় আমি আর পরে খুঁজে পাবো না ওনাদেরকে, সেই জন্য আমি যতটা সম্ভব ভিডিও করছি। আর এখানে কিন্তু ভিডিও অ্যালাউ নেই বিগ্রহ দর্শনগুলোয়। তো আমি এখানে তাও একটু আপনাদের জন্য বিগ্রহ ছবি তোলার চেষ্টা করছি। তাও কিন্তু আমাকে এই যে এখানে যে পুরোহিত আছে উনি কিন্তু একটু মানে বকাবকি করছিল যে ইনি, তো উনি বলছিল ভিডিও করো না। তো আমি ওনার কথাটা রেখে আর ভিডিও করিনি। তো এই যে বাইরে গুরুদেব, গুরুদেব দর্শন করে এখান থেকে একটু ঠান্ডা জল খেয়ে নিলাম, জগন্নাথের ঠান্ডা জল মহাপ্রসাদ। তো এই যে বাইরে থেকে কিন্তু একটু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করালাম আপনাদেরকে। তো এবার এই যে এখানে সবাই ভক্তরা কিন্তু জল পান করছে। এতটা পরিক্রমা করলে জগন্নাথের ঠান্ডা জল খেলে মনও ঠান্ডা হয়ে যাবে, পরিক্রমার কষ্টটাও কিন্তু আর হবে না। তো এই যে বাইরে বেরিয়ে আসলাম, এখানে কিন্তু আবার সমস্ত ভক্তরা একত্রিত হবে, হয়ে তারপরে আবার পরের যে গন্তব্য সেটা হচ্ছে গুন্ডিচা মন্দির, নৃসিংহদেব মন্দির আর ইন্দ্রদ্যুম্ন সরোবর। এই পরের ভিডিওতে এইগুলো হচ্ছে দেখানো হবে। তো আমি পরের ভিডিওতে আপনাদেরকে এগুলো দেখাবো, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্য আমি নেক্সট ভিডিওতে আবার এখান থেকেই শুরু করব। এই যে এই যে আমরা আবার পরিক্রমায় বেরিয়ে গেলাম, তো এখান থেকেই শুরু করব। তো সবসময় যেটা বলে থাকি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। হরে কৃষ্ণ, হরি বল।